প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি বাঁকুড়া জেলার bon birsingha গ্রামের জঙ্গলে। এখানে আছে ধ্বংস অবশেষে এক প্রাচীন মন্দির, যা দেখে আপনিও ভাববেন এই মন্দিরের পিছনে কোনো রহস্য লুকিয়ে রয়েছে। সেই রহস্যের উদ্ঘাটন করার জন্য আমি এবং সীমন্ত আর অভিরূপদা চলে এলাম এই মন্দিরে। এই মন্দিরের সামনে এবং পিছনে চারিদিকটা কিন্তু জঙ্গল, শাল জঙ্গল, পুরো শাল জঙ্গলে পরিপূর্ণ।
হ্যাঁ,
এত সুন্দর পরিবেশ, কোনো মানুষজন নেই। আমরা মাত্র তিনজন রয়েছি একটা এরকম মন্দিরের সামনে। এই মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন।
এই মন্দিরের মধ্যে একটা আশ্চর্য ব্যাপার আছে, দাদা বা কার্তিক দুজনই সেটা স্বীকার করবে। আমরা খুব ক্লান্ত হয়ে গেছিলাম, আমাদের খুব জল তেষ্টা পাচ্ছিল, কিন্তু মন্দিরের কাছে আসতে মনে হলো এক অসাধারণ আধ্যাত্মিক পরিবেশ, আমরা কিরকম ঠান্ডা হয়ে গেলাম। এত রোদেও আমাদের কিন্তু কষ্ট হচ্ছে না, আমরা ইচ্ছা হচ্ছে আমাদের যে এখানেই থেকে যাই, হ্যাঁ কি না?
একদম।
একদম।
এবং অসাধারণ একটা ঠাকুরের মোহমায়া রয়েছে। হতে পারে, হতেই পারে এটা কোনো রাজার তৈরি মন্দির, বা হতেই পারে এটা কোনো সিদ্ধপীঠ যেখানে হয়তো বড় বড় পুজো হয়েছে।
হুম, হতে পারে।
আজকে হয়তো মন্দিরটা এরকম, ইতিহাসে গেলে, ইতিহাসে ফিরে গেলে আমরা জানতে পারবো এর আসল রূপ। এবং এই মন্দির, এরকম মন্দির এই যে আছে এখানে, দাদারা ছাড়া খুব কম লোক এখানে জানে। এবং অসাধারণ একটা ভিডিও হতে চলেছে, পুরো স্কিপ না করে ভিডিওটা দেখবে তোমরা। চ্যানেলটাকে যারা যারা দেখবে, কার্তিক দার চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে ভিডিওটা কেমন লাগলো, এবং চ্যানেলের সব ভিডিও দেখবে তোমরা।
তো আমাদেরকে ইনি কিন্তু অনেকদিন আগের থেকেই মানে ফেসবুকে মেসেজ করতেন যে এই মন্দিরটা একবার ঘুরে দেখবেন। তো আমরা সময় দিতে পারিনি সেই সময়। তো আজকে আমরা সময় দিতে পেরেছি। কালকে উনি এসেছেন, আমার বাড়িতে ছিলেন সারা রাত। তো আজকে এই মন্দিরটা টোটালি ওনাকে ঘুরিয়ে দেখাবো। পাশে আরো কিছু মন্দির রয়েছে, সেই মন্দিরগুলো ঘুরে দেখাবো।
তারপরে আপনারা যদি আসেন এই মন্দির দেখতে, birsingha গ্রামে গিয়ে খোঁজ করবেন যে এই মন্দির, আপনারা লোকেশন দেখাবেন ছবির মাধ্যমে যে এই মন্দিরটি কোনখানে আছে, আপনাদেরকে অবশ্যই বলে দেবে। আপনারা আসবেন, খুব সুন্দর পরিবেশের মধ্যে এই মন্দিরটি রয়েছে। আপনারা এলে না এলে বুঝতে পারবেন না এই জায়গাটা এত সৌন্দর্য, চারিদিকে জঙ্গল এবং ওই মাকড়া পাথর যে এত সুন্দর নকশা কাটা আছে, সেগুলো চোখে না দেখলে এর মানে মাধুর্যতা আপনারা বুঝতে পারবেন না। বাবা বিরাট ভারী, ভারী আছে, ভারী আছে।
তো আমার মনে হয় না এনারা দুজন মিলে এই পাথরটাকে উপরে নিয়ে যেতে পারবে, কারণ এই পাথরটা রয়েছে ঠিক শিবলিঙ্গর আকারে। তো এই পাথরটা ছিল নাকি এই যে ফাঁক জায়গাটা দেখতে পাচ্ছেন,
আহ আমি ঢুকিয়ে দেবোই এটা, আমি কিচ্ছু করার নেই।
হ্যাঁ এই ফাঁক জায়গাটায় ছিল। মানে যাই হোক, সেটা কোনো কারণবশত গড়িয়ে পড়ে গেছে।
এটা খুলে পড়ে গেছিল পাথরটা নিচে, আমি লাগালাম। ঠাকুরের সেবা খালি পুজো দিলেই হয় না, মন থেকে যেটা আসে। আমার যেন কে বললো এটা ঠিক করা উচিত, আমি করলাম। এই পাথরটা আমি লাগালাম, এবার এই পাথরটা লাগাবো। শ শ বছর ধরে এটা খুলে পড়েছিল। ভগবান, জয় শ্রীরাম, জয় মহাদেব। আহ এই পাথর আমি কি করে তুললাম আমি জানি না। এই পাথর প্রচন্ড ভারী, কিন্তু ঈশ্বর আমার গায়ে একটা শক্তি দিচ্ছে, তাহলে এই পাথর আমার পক্ষে তোলা সম্ভব নয়। মোটামুটি আমরা আগের থেকে একটু গুছিয়ে দিয়েছি, কি বলো সীমন্ত দা?
একদম একদম,
যেরকম ছিল
কিছুটা হলেও হয়েছে
কিছুটা হলেও তো গোছানো হয়েছে।
একদম।
এরকম গর্ত, এর ওপরে হয়তো কিছু ছিল মন্দির বসানো। এখানে রাখছি, হ্যাঁ দেখি দেখি, এটা তো একটা শিবলিঙ্গ আকার নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ বুঝতে পারছেন বন্ধুরা? বুঝতে পারছো বন্ধুরা, এটা অ্যাকচুয়ালি শিবলিঙ্গ ছিল। প্রথমে এটাকে শিব মন্দিরই বলছিল, আমি মানতে চাইনি যে এটা কোনো শিব মন্দির, আমি ভেবেছি কোনো মন্দির অন্য হবে, সতীপীঠ হবে, কিন্তু এ কি, পুরো একটা শিবলিঙ্গই যে ছিল সেটা বোঝা যাচ্ছে। এখানে বহুকাল কেউ আসেনি, বহুকাল কারোর ধুলো পড়েনি। জয় বাবা শিব, জয় বাবা শিব, জয় বাবা মহেশ্বর। পুরো শিবলিঙ্গ।
তো আমাদের অনুরোধ এই birsingha গ্রামের মানুষজনের কাছে, কারণ এত সুন্দর একটা মন্দির এই অবস্থায় পড়ে রয়েছে, তো এই ভিডিওটা আপনারা চারিদিকে শেয়ার করে দিন, যাতে পুরাতত্ত্ব বিভাগের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়, ওনারা যেন এই মন্দিরের খোঁজ পান।
এবং পাশাপাশি মানুষেরও একটা মানে ধর্মের যে একটা পৃষ্ঠস্থান হবে, সেটা মানুষ আমাদের হিন্দু ধর্মের যারা আছেন
হুম,
একদমই তাই।
তারা এসে এখানে পুজো টুজো করবেন, এটা খুবই আমাদের মানে ভালো লাগবে, সেটা করলে খুবই ভালো হয়।
হ্যাঁ
তো আপনারা জলদি জলদি শেয়ার করে দিন। তো এখন দেখতে পাচ্ছেন এই ছোট ছোট যে কলঙ্কার মতো ছোট্ট ছোট্ট কলঙ্কা অনেক রয়েছে, এই মন্দিরটাই চারিদিকেই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ উলঙ্গ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এগুলোতে আগে সে সোনার প্রদীপ ছিল, সেই সোনার প্রদীপে এখানে তো আলোর ব্যবস্থা থাকেনি তখন, তখনকার দিনে ওই প্রদীপ জ্বালানো হতো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এখন তো সিমেন্ট বালি মিশিয়ে একটা সুন্দর ঘর বাড়ি এবং মন্দির তৈরি করা যায়, তখনকার যুগে চুন সুরকি আর বাবলা আঠা দিয়ে তৈরি হতো। তো খুব সুন্দর এই মন্দির, এত সুন্দর নকশা, মানে উপরের যে নকশা দেখতে পাচ্ছেন ঠিক গোল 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 আকারের, ওটা কিন্তু যতদূর সম্ভব ওটা হচ্ছে রুদ্রাক্ষর আকারে ওই উপরের চূড়াটি করা হয়েছে।
বলগুলো খুব সুন্দরভাবে সাজিয়েছে।
হ্যাঁ, ভালোভাবে দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, ওটা রূপদাক্ষের আকারেই কিন্তু দিয়েছে।
আমরা এটা অবাক যে এই জঙ্গলের মাঝে এত বড় একটা মন্দির তৈরি করেছে, তো অনেক পাথর লেগেছে, কিন্তু এই পাথরগুলো এখানে নেই, এই জঙ্গলে নেই, পাশের জঙ্গলে রয়েছে। সেখান থেকে এই বড় বড় পাথরগুলো বয়ে নিয়ে এসছে। তো তখনকার দিনের শ্রমিকরা এত কঠোর পরিশ্রম করে এত সুন্দর একটা দেবদেবীর মন্দির মানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, এটা আমরা অবাক হয়ে যাচ্ছি।
এখন বর্তমান যুগে বহু ইঞ্জিনিয়ার বা বহু বড় বড় ব্যক্তিদের কাছ থেকে মানে নকশা ডিজাইন তৈরি করে ক্যাটালগ নিয়ে মন্দির বানানো হয় বা বাড়ি বানানো হয়, কিন্তু এখন মানে এই যে মন্দিরটি হয়েছে এ এর যে মানে মডেল, এই মডেল কিন্তু অতুলনীয়।
হ্যাঁ, একদমই তাই,
সেই সময়কালে মানে আজ থেকে প্রায় চার পাঁচশো বছর আগে সেই সময়কালে মানে এখন যে টেকনোলজি, তখন কিন্তু এর চেয়েও উন্নত টেকনোলজি ছিল।
একদমই তাই,
তা নাহলে হবে না।
তা নাহলে কিন্তু এই ধরনের মন্দির বানানোটা সম্ভব নয়।
তাহলে হবে না।
মানে এই মন্দিরটা আপনাদেরকে আগে একবার দেখিয়েছি, কিন্তু অভিরূপদা আসার কারণে বিশেষ করে ওনার এত আগ্রহ যে আপনারা যে মন্দিরটা বানিয়ে ভিডিওটা বানিয়েছেন সেই মন্দিরটা আমাকে একবার দেখাতে হবে, সেই কারণে আজকে আমরা আবার চলে এসেছি সেই মন্দিরে, যেটি বীরসিংহ থেকে গভীর জঙ্গলে এবং পাশেই ধনসিমলা গ্রাম রয়েছে, সেই ধনসিমলার ক্যানালের পাশে এই মন্দির।
তো মন্দিরটা চারিদিকটা ঘুরালাম, কেমন লাগলো মন্দিরটা?
অসাধারণ একটা অভিজ্ঞতা হলো, মানে এখানে এলাম, খুব ভালো লাগলো, thank you.
আচ্ছা, হুম,
মানে অসাধারণ একটা অভিজ্ঞতা, জঙ্গলের মাঝে পুরো মন্দির আমরা উপন্যাসে পড়ি, শ্রীলিয়ার গল্পে পড়ি, গুপ্তধনের গল্পে পড়ি, কিন্তু এরকম যে চোখের সামনে দেখা যায়, যেমন বিভূতিভূষণের রঙ্কিনী দেবীর খড়গ গল্প বা আরো এরকম গল্প, সেরকম আমি প্রথম দেখলাম এবং অসাধারণ একটা আধ্যাত্মিক অনুভব হচ্ছে। এই মন্দির খুব তাড়াতাড়ি একদম প্রতিষ্ঠা করে দেওয়া দরকার, যাতে জনে জনে লোক দর্শন পায় ঠাকুরের, হ্যাঁ কি না?
হ্যাঁ। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে আপনাদের কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমরা ভিডিওটা বেশি দীর্ঘায়ু করছি না, ভিডিওটা আমরা এখানেই সমাপ্ত করছি। তো পরবর্তী কোনো একটা সুন্দর ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তো এখনকার মতো বাই By.
Bye bye.